আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায় পৃষ্ঠা নম্বর 44-এর খালিঘর পূরণ করি। আজকে ক্লাসে 44 পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই এক নম্বরে দেওয়া আছে খালিঘর পূরণ করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলি বিভিন্ন টেকনিকের মাধ্যমে আমরা এগুলো সমাধান করব। মনোযোগ সহকারে দেখলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা খুব সহজেই এগুলো সমাধান করতে পারবো। দেখো, এক নম্বরটা বলা হয়েছে 4 গুণ 6 এর উত্তর বা 4 গুণ 5 এর উত্তরের চেয়ে কত বেশি। আমরা দেখতে পাচ্ছি যে 4 এবং 6 যদি গুণ করে আমরা পাচ্ছি কত, 4 6 24। আবার 4 এবং 5 যদি গুণ করি তাহলে হয় 4 5 20। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর চেয়ে উত্তরের চেয়ে কত বেশি হবে? এবার 24 এবং 20-এর মধ্যে পার্থক্য আমরা পাচ্ছি যে 4। তাহলে আমরা এখানে লিখব যে 4 বেশি, উত্তরটি হবে কত, 4। ঠিক আছে। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2 নম্বরটি দেখো দেওয়া আছে 7 গুণ 8 এর উত্তরের চেয়ে 7 গুণ 9 এর উত্তর চেয়ে কত কম। তাহলে আমরা প্রথমে দেখতে পাচ্ছি 7 এবং 8 যদি গুণ করি অর্থাৎ তাহলে হবে 7 8টা কত হবে, 7 8টা হয় 56। আমরা 56 এখানে লিখে নিচ্ছি। আর 7 এবং 9 যদি গুণ করি 7 নং হয় 63, আমরা এখানে 63 লিখে নিচ্ছি। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 63 এবং এই 56-এর মধ্যে পার্থক্যটা বের করার জন্য আমরা এই 63 থেকে আমরা কি করব, 56 বিয়োগ করব। তাহলে আমাদের পার্থক্যটা বেরিয়ে আসবে, কত কম সেটা বেরিয়ে আসবে। 56 বিয়োগ করব, আমরা এখানে বিয়োগ চিহ্ন দিয়েছি। আমরা এখানে তোমাদের অঙ্কটা সমাধান করে নিচ্ছি। অর্থাৎ 3 থেকে 6 বাদ দেওয়া যাবে না, 13 থেকে 6 বাদ দিলে থাকবে কত, 7। 13 থেকে 6 বাদ দিলে থাকবে 7। আর এখানে যে 3-এর সাথে 1 ধরেছিলাম, একে এসে 5-এর সাথে যোগ হবে, তাহলে হবে 6, 6 6 মিলে দিছে হবে 0। তাহলে এর চেয়ে কত কম, 7। এখানে আমরা শুধু 7 দেব। তারপরে শিক্ষার্থী বন্ধুরা, 3 নম্বরে যে অঙ্কটি দেওয়া আছে 5 গুণ 4 সমান সমান 5 গুণ 3 প্লাস এখানে অর্থাৎ 5 এই পক্ষটা যত হবে, অর্থাৎ এটাকে বলা হয় বাম পক্ষ আর এটাকে বলা হয় ডান পক্ষ। তাহলে আমরা দেখতে পাচ্ছি বাম পক্ষ 4 আর 5-এ গুণ করলে হবে কত, 20। 4 আর 5-এ গুণ করলে হয় 20। আমরা 20টা লিখে নিচ্ছি যে এখানে 20 হয়। তাহলে এই পাশেও 20 হতে হবে এবং 3 এবং 5-এ যদি গুণ করি 3 5 15, আর এখানে যোগ চিহ্ন দেওয়া আছে, 15-র সাথে কত যোগ করলে 20 হবে, অবশ্যই 15-র সাথে 5 যোগ করে 20 হবে। তাহলে আমাদের এখানে খালি ঘর হবে কত, 5।
একই রকমভাবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 4 নম্বরটি আমরা দেখতে পাচ্ছি যে এই বাম পক্ষটা হচ্ছে 8 গুণ 9, অর্থাৎ 8 নং হচ্ছে 72, আমরা 72 দেব, 8 নং 72। আর এই পাশে দেখতে পাচ্ছি যে আমাদের 8 দশে 80, 8 দশে কত? 80। 80 থেকে এখানে বিয়োগ চিহ্ন দিয়ে খালি করে দেওয়া আছে, অর্থাৎ 80 থেকে কত বিয়োগ করলে এই 72 হবে। 80 থেকে যদি 8 বিয়োগ করি তাহলে 72 হবে। এই দুইটা গুণফল হচ্ছে 80। 80 থেকে এখানে যেহেতু বিয়োগ চিহ্ন দেওয়া হচ্ছে, তাহলে 80 থেকে 8 গুণ করলে, 8 বিয়োগ করলে হবে 72, অর্থাৎ দুটো পক্ষ সমান হতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপরে যে 2 নঙ্গে দেওয়া আছে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। দেখো এখানে 2 নঙ্গে বলা হয়েছে গুণ্য ও গুণককে দুটি সংখ্যা ভেঙে লিখে, অর্থাৎ 8 গুণ 6 হিসাব করি। গুণ্য ও গুণককে, গুণ্য হচ্ছে যে সংখ্যাকে গুণ করা হয় সেটাকে গুণ্য বলা হয়, এখানে 8 হচ্ছে গুণ্য, আর গুণক হচ্ছে যে সংখ্যা দ্বারা গুণ করা হয় সেটাকে বলা হয় গুণক, গুণক হচ্ছে 6। তা আমরা প্রথমে দেখা যাচ্ছে গুণ্যকে ব্যঙ্গে লিখে হিসাব করি। এখানে গুণ্যকে ব্যঙ্গে হিসাব করি, গুণ্য হচ্ছে 8, ঠিক আছে, 8কে ব্যঙ্গে হিসাব করি, তাহলে গুণক অর্থাৎ 6, 6 গুণক থাকবে, 6 প্রথমে 3 দিয়েছে, 8 থেকে 3 নিয়ে গেছে, তাহলে 8 থেকে 3 নিয়ে গেলে আমাদের নিচেরটা একসাথে সমাধান করি, তাহলে এই খালি ঘরে কত বসবে, অর্থাৎ গুণ্যকে কিন্তু ভাঙতেছে, তাহলে আমরা যদি 8 থেকে 3 বিয়োগ করি তাহলে হবে এই থাকবে কত, 5 থাকবে, কত থাকবে 5। তাহলে এই খালি ঘরে 5 বসবে, যেহেতু আমাদের গুণ্যকে ভাঙতেছি, তাহলে এই খালি ঘরে 5 বসবে, তাহলে এই দুইটা গুণ্য মিলে হচ্ছে 8, এখানে কত আছে 8। এখন 3 কত 18, আমরা এখানে 18 লিখব, 3 18 লিখব। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই 5 আর 6 যদি গুণ করি 5 6 কত 30 লিখব, 5 6 30, এই খালি করে আমরা 30 লিখব। এখন আমরা একত্রে অর্থাৎ দুইটা যোগ করব, 8 আর 0 যোগ করলে হবে 8ই হবে, 8 বসাবো, আর 1 আর 3 যোগ করলে হবে 4, 4 বসাবো। অর্থাৎ কত, যদি আমরা গুণ্যকে ব্যঙ্গের গুণ করি তাহলে এই গুণ করার ফলে আবার যদি যোগ করি তাহলে কত হচ্ছে 48। আবার এই দুইটা অর্থাৎ 6 এবং 8 যদি গুণ করি 6 8টা কিন্তু 48 হচ্ছে। তার মানে হচ্ছে আমরা বুঝতে পারছি গুণ্যকে যদি ভেঙে লিখি তাহলে ফলাফলের কোনো পরিবর্তন হয় না। এখানে দেখো ডট দেওয়া আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আর কাতার দেওয়া আছে তিনটা। তাহলে এইভাবে আর এইভাবে কাতার দেওয়া আছে কয়টা, তিনটা। তাহলে এখানে আমরা খালি করে 6 বসাবো, 3 6 18। একই রকমভাবে এখানে দেওয়া আছে 6টা ডট আর কাতার দেওয়া আছে কতটা, 5টা, আমরা এখানে 5 বসাবো।
তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আবার আমরা প্রথমে গুণককে ভেঙে রেখেছি, এখন বলা হয়েছে গুণককে ভেঙে লিখে প্রকাশ করো। গুণক হচ্ছে এখানে 6, ঠিক আছে, 8 দিকে থাকবে। আমরা প্রথমে 6, এখানে যদি আমরা 2 দিই, তোমরা যে কোনো একটা ভেঙে রাখতে পারো। 6কে আমরা একটা 2 যোগ 4 দেব, 2 যোগ 4, তাহলে কত হচ্ছে 6। তোমরা যদি বলো যে না আমি একটা দিব 2, একটা দিব 3, একটা দিব 3, 3 যোগ 3 6 হবে, ঠিক আছে। আবার যদি বলো যে না একটা দিব 5 আর একটা দিব 1, তাও হবে, ঠিক আছে। আমি নিলাম 2, 6কে বাংলাম, এখানে দিব 2, ঠিক আছে, এখানে গুণক 2 দিব, এখানে গুণক 4 দিব, ঠিক আছে। আমি দেখছি ভেঙে এইটা ফলাফল আসে কিনা, এই 48 আসে কিনা, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা যদি 8-এর সাথে 2 গুণ করে 8 দ্বিগুণে হবে 16, আমরা এখানে 16 বসাবো, ঠিক আছে। এখানে কত বসাবো? 16 বসাবো। আবার যদি এই 8-এর সাথে 4 গুণ দিই, 4 8টা কত হবে? 32 হবে। 4 8টা গুণ 4-এর সাথে 8 গুণ করলে হয় 32, আমরা 32 দেব। যদি একত্র করি 6 আর 2 গুণ যোগ করলে হবে 8, ঠিক আছে। 4 আর 1 যোগ করলে হবে 4। অর্থাৎ আমরা যদি গুণকে ভেঙে রেখি তাও হচ্ছে 48, আবার গুণককে ভেঙে রাখলে এ ফলাফল একই হচ্ছে 48। গুণ্য গুণককে দুটি সংখ্যা ভেঙে লিখি গুণ করলে গুণফল কি থাকে? একই থাকে। নিচে সর্বশেষ 40 পৃষ্ঠার 2 নঙ্গে খালিঘর পূরণ করি, এটাও বিভিন্ন নিয়ম অনুসরণ করতে হবে। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রথম যে বাম পক্ষটা দেওয়া আছে 9 আর 5-এ গুণ করলে হয় 5 নং কত? 45। 9-এর 5-এ গুণ করলে হয় 5 নং 45, ঠিক আছে। আমরা এখানে 45টা লিখে নিলাম। তারপরে এই পাশে আমাদের 45, অর্থাৎ এই হিসাবটা করে 45 আমাদেরকে মিলে। প্রথমে আমরা গুণের কাজ করব। এই 5 আর 5-এ গুণ করলে হবে কত? 25, ঠিক আছে। আবার এখানে দেখো যোগ চিহ্ন দেওয়া আছে, আর এই 5-এর সাথে আর এই যে 5 গুণ চিহ্ন দিয়ে এখানে খালি করে এমন একটি সংখ্যা বসাতে হবে যাতে গুণ করলে যে গুণফলটা আবার এই 25-এর সাথে যোগ করলে 45 হয়। তাহলে আমরা এখানে যদি 4 বসাই, 4 5-এ কত? 20, 4 5-এ কত? 20। এই এখানে যোগ চিহ্ন দেওয়া, তাহলে এই 25-এর সাথে আমরা যদি 20 যোগ করি তাহলে কিন্তু 25 আর 20-এ কত হয়? 25 আর 20-এ হয় 45, আমরা এখানে 45 দেব, তাহলে 45, রেজাল্টটা কিন্তু এখানে 4 বসবে। একই রকমভাবে আমরা যদি দেখি যে 4 এবং 7-এ গুণ করলে হবে 4 7 28, এই বামপক্ষ 28 পাচ্ছি, সরি বামপক্ষ 28 পাচ্ছি। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা কেটে লিখছি যে বামপক্ষ 28, সেটা দেখা বোঝা যাচ্ছে না।
বাম পক্ষ 28। আর এই পাশেরটা হিসাব করলেও আমাদের 28 হবে। দেখো 7 গুণ 2 হচ্ছে 14, 7 গুণ 2 হচ্ছে কত? 14। আর এখানে সাথে সাথে আর কত গুণ দিলে 14 হবে? 8, 14 সাথে যদি আমরা 14 যোগ করি তাহলে 28 হবে। এখানেও আমরা কি বসাবো? 2 বসাবো। 2 বসালে 7 আর 2 গুণ করলে 14, 14 14 28 হচ্ছে। তাহলে এই খালি করে 2 বসবে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, পরবর্তী ভিডিওতে আমরা তোমাদের 62 পৃষ্ঠার গুণ করি এগুলো নিয়ে আলোচনা করব।